সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলার যে নাটকটি রয়েছে সিরাজদৌলা, সেই সিরাজদৌলা নাটকের অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থাৎ ভিভিআইপি কোয়েশ্চেন অ্যান্সারগুলি আমি সলভ করছি। তো আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি আলোচনা করব সেই প্রশ্নটি কিন্তু এবারের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আগে যে প্রশ্নগুলি আলোচনা করে দিয়েছি সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আজকে সিরাজদৌলা নাটকের দ্বিতীয় প্রশ্ন এবং উত্তর। সিরাজদৌলা নাটকে লুৎফা চরিত্রটি আলোচনা করো। উত্তর, নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌলা নাট্যাংশের স্বল্প পরিসরে Siraj potni lutfar চরিত্রের যে দিকগুলি আমরা লক্ষ্য করি তা হলো, প্রথম পয়েন্ট, যোগ্য জীবন সঙ্গিনী। সিরাজপত্নী লুৎফা সিরাজের যোগ্য জীবন সঙ্গিনী, তাই তো সে ঘসেটি বেগমের প্রতিহিংসা থেকে নবাবকে বাঁচাতে মতিঝিল ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন এবং দুশ্চিন্তায় জর্জরিত সিরাজকে বিশ্রামের পরামর্শ দিয়েছেন। নেক্সট পয়েন্ট, স্বামীর প্রতি ভালোবাসা। নাট্যাংশে আমরা নবাব সিরাজের পত্নী লুৎফার হৃদয়ের ঐকান্তিক ভালোবাসা লক্ষ্য করি, তাই তো ঘসেটি বেগমের মুখে অমঙ্গলসূচক কথা শুনে তাকে অনুরোধ জানিয়েছেন এমন কথা না বলার জন্য। থার্ড পয়েন্ট, নম্র ও বিনয়ী মনোভাব। ঘসেটির মুখে স্বামী ও তাকে দেওয়া অভিশাপ শুনেও লুৎফা তার উদ্দেশ্যে কোনো কটূক্তি না করে তাকে কেবল অনুরোধ জানিয়েছেন। এর মধ্যে দিয়ে লুৎফা চরিত্রের নম্রতা ও বিনয়ী মনোভাবের প্রকাশ ঘটেছে। প্যারা চেঞ্জ করে লিখবে, সুতরাং স্বামীর যোগ্য জীবনসঙ্গিনী, তার বিনয়ী মনোভাব, নম্রতা, একনিষ্ঠতা, সর্বোপরি তার স্বামীর প্রতি ভালোবাসা তাকে এক চিরকালীন বাঙালি নারী চরিত্রের মর্যাদা দান করেছে। তাহলে সিরাজদৌলা নাটক থেকে এই প্রশ্নটি আমি শেষ করলাম। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর সিরাজদৌল্লা দৌলা নাটকের প্রশ্ন উত্তর হিসাবে আমার চ্যানেলের প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা সাজেশান অর্থাৎ এই বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি পেয়ে যাবে।